ও অসাধারণ কথাগুলোকে অসাধারণ সুরে, অসাধারণ গায়কিতে মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছায় দেয়। তো সেই জায়গা থেকে আকাশকে ধন্যবাদ। আর তারই ধারাবাহিকতায় আমাকে বলা হইল যে আমাদের একটা নতুন গান লাগবে। যে গানটা নিয়ে আমরা আজকে আসলাম সেটা হলো প্রেমিক স্বৈরাচার। তো আকাশ আমাকে প্রথম বলবো যে আমাদের জাবের ভাই খুবই চুজি মানুষ, সেখান থেকে একটা গান দিতে হবে।
আচ্ছা ভাই, আপনার কথা অনেক, মানে আমার একটা প্রশ্ন যে আপনি গানের ভুবনে অনেক কিছু দিয়েছেন, ভবিষ্যতে আপনার এই গান নিয়ে আপনার কতদিন
আমি গানটাতে বেঁচে থাকতে চাই। মানুষ তার কর্মে বেঁচে থাকে, আর আমার কর্ম গানটা, এবং আমি গানে বেঁচে থাকতে চাই।
আমরা বর্তমানে দেখছি যে কিছু শিল্পীরা গানের কথাকে বিকৃতি করে সুরের সাথে গানের কথাগুলো মিল নেই, বিভিন্ন মানে খারাপ ভাষায় বিভিন্ন ধরনের গান রিলিজ হচ্ছে। যারা এই ধরনের কর্মকাণ্ড করে গান রিলিজ করে তাদের উদ্দেশ্যে কি কোনো ব্যবস্থা নেবেন কিনা বা তাদেরকে কিছু বলবেন?
আসলে আমি মানে তাদেরকে শাসন করার মতো ওইরকম মানে ম্যাচুরিটি আমার এখনো আসে নাই আমি মনে করি। আর আমি যেহেতু অনেক সিনিয়রদের কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে, সেই জায়গা থেকে এটা ওনারা অবশ্যই বলবে। তবে আমি চাইবো যে এরকম মানে যে গান যদিও এটা মনের খোরাক, তারপরেও গানটা শুধু যে বিনোদন এরকম না, গানেরও একটা পরিবেশ থাকা উচিত। এবং সে নিজে মানে যে গান তার পরিবার নিয়ে শুনতে পারবে না এরকম গান কেউ না তৈরি করুক, সে না লিখুক না গান। আর আমি যদি অ্যাড করতে চাই, গান এখন খারাপ হচ্ছে বিষয়টা এমন না, গান আগেও খারাপ ছিল, আমরা অসংখ্য খারাপ গানের রেকর্ড জানি। সো এর মধ্যে থেকে ভালো গান থাকবে এবং মানুষ ভালো গান নিয়ে নেয়। এর প্রমাণ হলো আমার টাকার মেশিন গার্মেন্টসের চাকরি ছেড়ে দিতে চাই বাবা সহ অসংখ্য, ইভেন আমাদের অন্তরার কথা বলেছে হাবিব ভাই একটা গান। তো এরকম অনেক উদাহরণ আছে ভালো। তো যারা খারাপ ভালোর দিকে নিয়ে যায়।
আপনার গাওয়া গান অনেকে গায়, আপনার আপনার লেখা গান, সরি, আপনার লেখা গান অনেকে গায়, কিন্তু আপনার গাওয়ার ইচ্ছা হয় কিনা?
আমার লেখা গান না, আমি এই জায়গাটা একটু ঘোর বিরোধিতা করি। সেটা হলো যে যার যে কাজ তার সেটাই করা উচিত। এর বাইরে করতে গেলে যে প্রবলেমগুলো হয় সেগুলো আমরা ফেস করতেছি। যে গাইতে পারে না সে গাচ্ছে, হয়তো কিছু ভিউ হচ্ছে, হ্যাঁ ভিউ হোক, তারা একজন প্রডিউসার সে ইনভেস্ট করতেছে, সে ভিউ পাক, কিন্তু এই অসাধ্যটাকে যখন তারা প্রমোট করতেছে তখন যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যায় আমি আসলে জড়াতে চাই, আমি এগুলো সরাতে চাই, আমি ভালো কিছু ছড়াতে চাই। আর কিছু?